Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস এখন নিতে চলেছি এবং ক্লাসটি হলো জিওগ্রাফির ক্লাস, মাধ্যমিকের জিওগ্রাফির ক্লাস। এবং আমরা আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করতে চলেছি ভূগোল থেকে, মাধ্যমিকের ভূগোল। এবং সেই প্রশ্নটি হলো, হিমশৈল বলতে কি বোঝো, হিমশৈলের বৈশিষ্ট্য এবং হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের ওপর নির্ভর করে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে ভালো করে শুনতে হবে। So join the class. তোমরা যারা এটা আলোচনার জন্য বলেছিলে তারা জয়েন করো, please join the class. তাহলে আজকে আমরা আলোচনা করতে চলেছি হিমশৈল বলতে কি বোঝায় এবং হিমশৈলের বৈশিষ্ট্যগুলো কি কি। এরপর আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে যে হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের উপর নির্ভর করে। ক্লিয়ার? তো প্রথমেই আমরা আসবো হিমশৈল বলতে কি বোঝায়। Join the class immediately. তোমরা যারা এই ক্লাসটি নেওয়ার জন্য বলেছিলে তাদের উদ্দেশ্যে বলছি, join the class. আমরা আজকে প্রথমেই বলবো হিমশৈল বলতে কি বোঝায়, হিমশৈলের মুখ্য বৈশিষ্ট্যগুলো কি কি এবং হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের উপর নির্ভর করে। তো দেখো, প্রথমেই আসি হিমশৈল বলতে কি বোঝায়। দেখো, হিমরেখা যদি সমুদ্রের গাত্রদেশে অবস্থান করে তখন ওই হিমরেখা থেকে হিমবাহ সমুদ্রে এসে পড়ে এবং সমুদ্রের জলের বায়ুর ঊর্ধ্বচাপের ফলে সেগুলো সমুদ্রে ভাসমান অবস্থায় ঘুরে বেড়াতে থাকে বা ভাসমান অবস্থায় থাকে। একেই বলা হয় হিমশৈল। আমি আবার বলি, হিমরেখা যদি সমুদ্রের গাত্রদেশে অবস্থিত হয় তাহলে ওই হিমরেখা থেকে হিমবাহ সমুদ্রে কিন্তু নেমে আসে এবং সমুদ্রে নেমে আসার ফলে বায়ুর ঊর্ধ্বচাপের ফলে তা কিন্তু ভাসমান অবস্থায় সমুদ্র বুকে ভেসে বেড়াতে থাকে এবং এগুলিকেই তখন আমরা কিন্তু হিমশৈল বলি। এই হিমশৈলর একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই যে যে এরা একের নয়, মানে ন ভাগের এক ভাগ উপরে ভাসমান অবস্থায় থাকে, বাকি অংশ কিন্তু তার ওই সমুদ্রের জলের তলদেশে থাকে। আমি আবার বলি, আজকে আমরা আলোচনা করতে চলেছি হিমশৈল বলতে কি বোঝায়, হিমশৈলের বৈশিষ্ট্যগুলো কি কি, এবং তারপর আলোচনা করব হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের উপর নির্ভর করে। দেখো, হিমশৈল বলতে আমরা বুঝি যখন হিমরেখা সমুদ্রের ধার বরাবর হয়, প্রান্তদেশ বরাবর হয়, তখন ওই হিমরেখা থেকে হিমবাহ সমুদ্রের জলে নেমে আসে এবং সমুদ্রের জলে নেমে আসার ফলে বায়ুর ঊর্ধ্বচাপের ফলে সেগুলো সমুদ্রের জলে ভেসে বেড়াতে থাকে। এটাকেই কিন্তু আমরা বলি হিমশৈল। এখন এই হিমশৈলকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এর বিশেষ কিছু বৈশিষ্ট্যের আমরা সন্ধান পাই এবং বৈশিষ্ট্যগুলো হলো এই যে, দেখো, হিমবাহের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো এই যে এই হিমবাহ মানে এই হিমশৈলগুলি 11% ওপরে, মানে সমুদ্রের জলের ওপরে ভাসে, আর 89% নিচে থাকে, জলের নিচে। কথাটা বোঝার চেষ্টা করো। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এগুলি গতিশীল অবস্থায় থাকতে পারে, আবার কখনো কখনো স্থির অবস্থাতেও কিন্তু এরা থাকতে পারে। তৃতীয়ত, এই যে শীতল স্রোত কিন্তু এই হিমশৈলের ফলেই সৃষ্টি হয়। চতুর্থত, এই হিমশৈলের আমরা যদি আকৃতি বিশ্লেষণ করি তাহলে কোথাও আমরা দেখব এটি উচ্চ চূড়ার মতো হয়, আবার কোথাও কিন্তু টেবিল আকৃতির মতো হতে পারে। তাহলে দেখো, আমরা প্রথমেই আজকে বলছি যে হিমশৈল কাকে বলে। বললাম যে সমুদ্রের গাত্রদেশে যদি হিমরেখা অবস্থিত হয় তাহলে ওই হিমরেখা থেকে হিমবাহ সমুদ্রে এসে নামে এবং সমুদ্রে নামার ফলে বায়ুর ঊর্ধ্বচাপের ফলে তা কিন্তু সমুদ্রের জলতলের উপরে ভেসে বেড়াতে থাকে এবং তখনই তাকে বলা হয় হিমশৈল। এই হিমশৈল যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিশেষ কিছু বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো যে হিমশৈলের 11% শতকরা 11 ভাগ জলের উপরে থাকে এবং শতকরা 89 ভাগ জলের ভেতরে থাকে। 2 নম্বর বৈশিষ্ট্য হলো এই যে এই হিমশৈলগুলি ভাসমান অবস্থায় থাকে। 3 নম্বর, তারা গতিশীল অবস্থায় থাকতে পারে অথবা স্থির অবস্থায় থাকতে পারে। 4 নম্বর আমরা বৈশিষ্ট্য যেটাকে বলবো, উত্তর গোলার্ধে হিমশৈল কিন্তু উচ্চ চূড়ার মতো হয়, আর দক্ষিণ গোলার্ধে এগুলোকে টেবিলের আকৃতির মতো দেখতে লাগে। কথাটা বোঝার চেষ্টা করো। তাহলে আমি আবার বলি, হিমশৈল বলতে কি বোঝায়, এটা প্রথম বলবো আমরা, যে প্রকৃতপক্ষে হিমরেখা যদি সমুদ্রের প্রান্ত বরাবর হয় তাহলে কখনো কখনো ওই হিমরেখা থেকে হিমবাহ সমুদ্রে নেমে আসে এবং সমুদ্রে বায়ুর ঊর্ধ্বচাপের ফলে ওই হিমবাহগুলি জলে ভাসমান, সমুদ্রের জলে ভাসমান অবস্থায় থাকে, তখনই তাকে বলে হিমশৈল। এই হিমশৈলকে যদি আমরা পর্যালোচনা করি বা বিশ্লেষণ করি, এর কতগুলি বিশেষ বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো এর 11%, হিমশৈলের শতকরা 11 ভাগ জলের ওপরে থাকে এবং শতকরা 89 ভাগ কিন্তু জলের নিচে থাকে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এগুলি কিন্তু গতিশীল অবস্থায় থাকতে পারে অথবা স্থির অবস্থায় থাকতে পারে। তৃতীয় বৈশিষ্ট্য হলো যে শীতল স্রোত কিন্তু এই হিমশৈল থেকেই সৃষ্টি হয়। চতুর্থ বৈশিষ্ট্য হলো যে উত্তর গোলার্ধে এগুলো কিন্তু উচ্চ চূড়ার মতো দেখতে হয়, উচ্চ চূড়ার আকৃতি হয়ে থাকে এবং দক্ষিণ গোলার্ধে এগুলো টেবিলের মতো আকৃতি ধারণ করে। পঞ্চম বৈশিষ্ট্য হলো এই যে হিমশৈল উষ্ণ সমুদ্র স্রোতের সংস্পর্শে এলে সেগুলো কিন্তু গলে যায় এবং তার থেকে জল যা বেরিয়ে আসে তা সমুদ্রের জলতলকে বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে দেখো, আজকে আমরা প্রথমেই পড়ছি হিমশৈল কাকে বলে এবং হিমশৈলের বৈশিষ্ট্যগুলো কি কি। যে আমি বললাম হিমরেখা যদি সমুদ্রের ধার বরাবর হয় তাহলে কখনো কখনো হিমবাহ সমুদ্র পৃষ্ঠে এসে সমুদ্রের জলতলে নেমে আসে এবং তখন তা বায়ুর ঊর্ধ্বচাপের ফলে সমুদ্রে ভেসে বেড়াতে থাকে, তাকেই বলা হয় কিন্তু হিমশৈল। হিমশৈলের বৈশিষ্ট্যগুলো কি কি না, এরা শতকরা 11%, মানে শতকরা 11 ভাগ এদের জলের উপরিদেশে থাকে এবং শতকরা 89 ভাগ জলের নিচে থাকে। 2 নম্বর বৈশিষ্ট্য, হিমশৈলগুলি গতিশীল অবস্থায় থাকে কিংবা স্থির অবস্থাতেও থাকতে পারে। 3 নম্বর বৈশিষ্ট্য, that is very very important, যে এই হিমশৈলগুলির ফলেই মানে আমাদের শীতল স্রোতের আবির্ভাব ঘটে। 4 নম্বর বৈশিষ্ট্য, এই সমস্ত হিমশৈলগুলি উত্তর গোলার্ধে উচ্চ চূড়ার আকৃতি হয় এবং দক্ষিণ গোলার্ধে এগুলো কিন্তু টেবিল আকৃতির হয়ে থাকে। পঞ্চম বৈশিষ্ট্য আমরা বলবো যে উষ্ণ জলতলের সংস্পর্শে এলেই এই হিমশৈলগুলি গলে যায় এবং হিমশৈল গলে যাওয়ার ফলে এদের অবস্থিত নুড়ি, কাঁকর, কাদা সেগুলি কিন্তু জলের নিচে সমুদ্রের মেঝেতে সঞ্চিত হয়ে নগ্ন চড়া সৃষ্টি করে। ক্লিয়ার? মগ্ন চড়া সৃষ্টি করে। তাহলে দেখো, আজকে আমরা প্রথমেই পড়লাম হিমশৈল কাকে বলে এবং হিমশৈলের বৈশিষ্ট্যগুলো কী কী। আমি আবার একবার বলি, ভালো করে শুনুন। প্রকৃতপক্ষে যে হিমরেখা যদি সমুদ্রের ধার বরাবর হয়, তাহলে কখনো কখনো ওই হিমবাহ সমুদ্রে নেমে আসে এবং বায়ুর ঊর্ধ্বচাপের ফলে সে কি করে না জলে ভেসে বেড়াতে থাকে, এবং এইটাকেই আমরা সাধারণত হিমশৈল বলি। হিমশৈলের বৈশিষ্ট্যগুলো কি কি না, এর 11% ভাগ ওপরে জলের উপরে ভাসতে থাকে এবং 89 ভাগ জলের নিচে থাকে। 2 নম্বর বৈশিষ্ট্যগুলো কি, এগুলি সবসময় গতিশীল অবস্থায় থাকতে পারে, আবার কখনো কখনো স্থির অবস্থায় থাকতে পারে। তৃতীয় বৈশিষ্ট্য কি না, এর ফলে শীতল স্রোতের সৃষ্টি হয়। চতুর্থ বৈশিষ্ট্য কি না, উত্তর গোলার্ধে এগুলি উচ্চ চূড়ার মতো দেখতে হয় এবং দক্ষিণ গোলার্ধে টেবিলের আকার লাভ করে। পঞ্চম বৈশিষ্ট্যগুলো কি না, যখন উষ্ণ জলস্রোতের সংস্পর্শে আসে তখন এগুলো কিন্তু গলে যায়, অর্থাৎ হিমশৈলগুলো গলে যায় এবং গলে যাওয়ার ফলে তাদের বালি, পাথর, নুড়ি সেগুলো সমুদ্রের তলদেশে সঞ্চিত হয় এবং সেখানে মগ্ন চড়ার সৃষ্টি করে। ক্লিয়ার? তাহলে এটা গেল প্রথম, আমাদের এটাকে আগে লিখে নিই। So write it down. তোমরা যারা জানতে চেয়েছিলে এই প্রশ্নটি প্লিজ লিখে নাও, আমি লিখে নিই, তারপরে আমরা পড়ব হিমবাহের ক্ষয়কার্য। ক্লিয়ার? লেখো, প্রকৃতপক্ষে হিমরেখা যদি সমুদ্রের, প্রকৃতপক্ষে হিমরেখা যদি সমুদ্রের ধার বরাবর থাকে, তাহলে অনেক সময় হিমবাহ সমুদ্রে নেমে আসে এবং সেখানে জলের ঊর্ধ্বচাপে, জলের ঊর্ধ্বচাপে এবং বায়ুপ্রবাহের ফলে, জলের ঊর্ধ্বচাপে বায়ুপ্রবাহের ফলে এবং সমুদ্র স্রোতের বেগে তা এক স্থান থেকে অন্য স্থানে ধাবিত হয় বা ভাসতে থাকে।
এটিকেই হিমশৈল বলে। আমি আবার একবার বলি, লিখে নাও, please write it down. যে লেখো, হিমরেখা যদি সমুদ্রের গাত্রদেশ বরাবর অবস্থান করে, তাহলে ওই হিমরেখা থেকে হিমবাহ সমুদ্রে নেমে আসে। হলো। তারপর জলের ঊর্ধ্বচাপে বায়ুপ্রবাহ এবং সমুদ্র স্রোতের প্রভাবে তা সমুদ্রে এক স্থান থেকে অন্য স্থানের দিকে ভেসে বেড়াতে থাকে। এটিকেই হিমশৈল বলে। প্যারাগ্রাফ করো। এই হিমশৈলের বৈশিষ্ট্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, হিমবাহ থেকেই হিমশৈলের আবির্ভাব ঘটে। প্রথমত, হিমবাহ থেকেই হিমশৈলের আবির্ভাব ঘটে। যখন হিমবাহ সমুদ্রে নেমে আসে, তখনই হিমশৈলের সৃষ্টি হয়। প্যারাগ্রাফ করো। দ্বিতীয়ত, এই সব হিমশৈলগুলি শতকরা 11 ভাগ, এই সব হিমশৈলগুলির শতকরা 11 ভাগ জলের উপরে থাকে এবং শতকরা 89 ভাগ জলের নিচে থাকে। তৃতীয়ত, হিমশৈলগুলি গতিশীল অবস্থায় থাকতে পারে, আবার কখনো কখনো বা স্থির অবস্থায় থাকতে পারে। চতুর্থত, এই সব হিমশৈল থেকেই, চতুর্থত, এই সব হিমশৈল থেকেই শীতল স্রোতের আবির্ভাব ঘটে। পঞ্চমত, উত্তর গোলার্ধে এগুলির আকৃতি, উত্তর গোলার্ধে এগুলি উচ্চ চূড়ার মতো হয় আকৃতি। উত্তর গোলার্ধে এগুলির আকৃতি উচ্চ চূড়ার মতো হয়, কিন্তু দক্ষিণ গোলার্ধে এগুলির আকৃতি টেবিলের মতো হয়, টেবিলের মতো হয়। পঞ্চমত, প্যারাগ্রাফ করে, পঞ্চমত, এগুলি যখন উষ্ণ জলস্রোতের সংস্পর্শে আসে তখন এগুলি গলে যায় এবং এর মধ্যে যে সমস্ত বালি, নুড়ি, কাঁকর থাকে সেগুলি সমুদ্রের মেঝেতে সঞ্চিত হয়ে মগ্ন চড়া সৃষ্টি করে, মগ্ন চড়া সৃষ্টি করে। ষষ্ঠত, এইসব হিমশৈলের ফলে অনেক সময় সমুদ্রে দুর্ঘটনা ঘটে এবং এই সব হিমশৈল থেকেই শীতল স্রোতের আবির্ভাব ঘটে এবং এই সব হিমশৈল থেকেই শীতল স্রোতের আবির্ভাব ঘটে। এবার পরের প্রশ্নটা আমরা লিখব, সেটা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের ওপর নির্ভর করে। সো প্লিজ শোনো ভালো করে আগে, তারপরে আমরা লেখাবো। দেখো, হিমবাহের ক্ষয়কার্য কোনো একটা বিষয়ের ওপরে নির্ভর করে না। এই হিমবাহের ক্ষয়কার্য নানা উপাদানের ওপর নির্ভর করে এবং সেই উপাদানগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমেই আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে হিমবাহের গতি। হ্যাঁ, হিমবাহের গতি কি লিখছে দেখি, জিদ্দা সিলভা, হিমবাহের ও জলাধারের মিলিত ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করুন স্যার। শোনো, এই হ্যাঁ জিৎ, আমি করব, তুমি যা বলছো ভেরি গুড, শুনে ভালো লাগলো, কিন্তু এই প্রশ্নটা তো অনেকজনের অনুরোধে লিখছি, এটা লিখে নিই, এটা লিখে নিয়ে নেক্সট ক্লাসে তোমার এটাকে আমরা করিয়ে দেবো, পরের ক্লাসে, বুঝতে পারছো? হ্যালো জিৎ দা সিলভা, তোমার এই যে বলছো হিমবাহের ও জল, এই যে তুমি যেটা বলছো হিমবাহের হিমবাহ জলধারার মিলিত ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ আমরা আলোচনা করব, ক্লিয়ার? পরের ক্লাসে, কারণ এটা একজনদের অনুরোধে আমি এটা করছি, এটাকে অলরেডি লিখেও দিয়েছি তোমার টাইটেলে, সেই কারণে এটা করে নিই, তোমারটা আমি করবো। তোমার যা জানার আমাকে জানতে চাইবে, আমি কিন্তু ক্লাস নেব সেগুলো। তো এখন বলি হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের উপর নির্ভর করে। দেখো, হিমবাহের ক্ষয়কার্য নানা বিষয়ের উপর নির্ভর করে। তার মধ্যে প্রথম এবং প্রধান যেটাকে আমরা বলবো সেটা হচ্ছে কিন্তু হিমবাহের গতি। হ্যাঁ, হিমবাহের গতি যদি বেশি হয় তাহলে কিন্তু ক্ষয়কাজ তত বেশি হবে। হিমবাহের গতি যত বেশি হবে হিমবাহের ক্ষয়কাজ কিন্তু তত বেশি হবে। 2 নম্বর আমরা যেটাকে বলবো বরফের স্তরের গুরুত্ব। হ্যাঁ, বরফের স্তরের গুরুত্বের উপরেও কিন্তু হিমবাহের ক্ষয়কার্য নির্ভর করে। যত পুরু স্তর হবে, উঁচু পুরু স্তর হবে, হিমবাহের ক্ষয়কার্যের পরিমাণ তত কিন্তু বাড়বে বা বেশি হবে। তৃতীয়ত হিমবাহের স্থায়িত্ব। হিমবাহ যদি কোনো জায়গায় স্থায়ী হয়, মানে সেখানে অনেকক্ষণ থাকে, তাহলে কিন্তু ক্ষয়কার্যের সম্ভাবনা তত বেশি হয়। হিমবাহের স্থায়িত্ব বেশি হলেই সেখানে ক্ষয়কার্যের সম্ভাবনাও কিন্তু বাড়বে। তাহলে দেখো আমি কি বললাম যে হিমবাহের ক্ষয়কার্য নানা বিষয়ের উপর নির্ভর করে। প্রথম হলো হিমবাহের গতি। হিমবাহের গতি যদি বেশি হয় তাহলে ক্ষয়কার্য বেশি হবে। 2 নম্বর বললাম যে তার ওই মানে হিমবাহের স্তরের পুরু যদি হয়, হিমবাহের স্তর যদি পুরু হয়, উঁচু হয়, তাহলে তার ক্ষয়কার্য বেশি হবে। এবং তারপর বললাম যে হিমবাহের স্থায়িত্ব যদি বেশি হয় তাহলেও সেখানে ক্ষয়কার্য কিন্তু বেশি হবে। শিলার প্রকৃতি অনুযায়ী হিমবাহের কিন্তু ক্ষয়কার্য নির্ভর করে। এখন কোনো জায়গায় যদি আগ্নেয় শিলা অঞ্চল হয় তাহলে সেখানে কম ক্ষয় হয়, আগ্নেয় শিলা হলে সেখানে কিন্তু কম ক্ষয়কার্য হবে। আর যদি কোমল শিলা হয় তাহলে বা পাললিক শিলা হয় সেখানে ক্ষয়কার্য কিন্তু বেশি হবে। নেক্সট আমরা যেটাকে বলবো যে দেখো শিলার প্রকৃতি অনুযায়ী যেমন হয়, শিলাখণ্ডের প্রকৃতি ও পরিমাণ অনুযায়ী কোনো জায়গায় যদি আমরা দেখি শিলার পরিমাণ বেশি আছে তাহলে সেখানেও কিন্তু ক্ষয়কার্যের পরিমাণ কিন্তু বাড়বে। আচ্ছা, তাহলে আমরা হিমবাহের ক্ষয়কার্য কি কি বিষয়ের উপর নির্ভর করে আমরা সেটা দেখলাম। দেখো হিমবাহের ক্ষয়কার্য মূলত নির্ভর করছে কতগুলো বিষয়ের উপর। 1 নম্বর গতি। যদি হিমবাহের গতি বেশি হয় তাহলে সেখানে ক্ষয়কার্যের পরিমাণ বাড়বে। 2 নম্বর, যদি ত্বক পুরু হয় তাহলে কিন্তু সেখানে ক্ষয়কার্যের পরিমাণ বাড়বে। 3 নম্বর, কোনো জায়গায় যদি স্থায়িত্ব বেশি হয় তাহলে সেখানে ক্ষয়কার্য বাড়বে। যদি আগ্নেয় শিলা ওপরে কোনো জায়গায় হিমবাহ হয় তাহলে সেখানে কিন্তু ক্ষয়কার্য কমবে। পলল শিলার উপরে হলে ক্ষয়কার্যের পরিমাণ কিন্তু বাড়বে। কথাটা বোঝাচ্ছে। আর যেখানে তোমার মনে করো শিলার পরিমাণ বেশি থাকবে সেখানেও ক্ষয়কার্যের পরিমাণ কিন্তু বাড়বে। ক্লিয়ার? তাহলে এই কটা বিষয়ের উপর নির্ভর করে কিন্তু হিমবাহের ক্ষয়কার্য। প্লিজ এটা একটু লিখে নাও, তোমরা যারা জানতে চেয়েছিলে তারা প্লিজ রাইট it down. লেখো, হিমবাহের ক্ষয়কার্য নানা বিষয়ের উপর নির্ভর করে। যেসব বিষয়ের ওপরে এই হিমবাহের ক্ষয়কার্য নির্ভরশীল তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত হিমবাহের গতির ওপরে হিমবাহের ক্ষয়কার্য নির্ভর করে। হিমবাহের গতিবেগ যদি বেশি হয় তাহলে ক্ষয়কার্যের পরিমাণ বেশি হয়। দ্বিতীয়ত, হিমবাহ যদি পুরু উঁচু স্তর বিশিষ্ট হয় তাহলেও সেখানে ক্ষয়কার্যের পরিমাণ বেশি হয়। তৃতীয়ত হিমবাহ যদি কোথাও স্থায়ী হয় তাহলেও সেখানে ক্ষয়কার্যের পরিমাণ বাড়ে। চতুর্থত, আগ্নেয় শিলার ক্ষেত্রে হিমবাহের ক্ষয়কার্য কমে। পঞ্চমত, কোমল শিলা বা পাললিক শিলার ক্ষেত্রে ক্ষয়কার্য বাড়ে। ষষ্ঠত, যদি শিলার পরিমাণ বাড়ে তাহলে সেখানে হিমবাহের ক্ষয়কার্যের পরিমাণও প্রভাবিত হয়। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে হিমবাহের ক্ষয়কার্য উপরোক্ত বিষয়গুলির দ্বারাই, উপরোক্ত বিষয়গুলির দ্বারাই নির্ধারিত হয়। Clear? So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। ক্লিয়ার? সো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং প্রত্যেক দিন ক্লাস করতে থাকো। এরপরেই আমি ইংলিশ ক্লাস নেব, স্পোকেন ইংলিশ ক্লাস। এই যে একজন জিজ্ঞেস করছে ক্লাস নেই, ইয়েস ক্লাস নেব, জাস্ট কয়েক মিনিটের মধ্যে। Clear? So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So good night to all of you.